মাত্র পনেরো মিনিটে বাড়িতেই বানিয়ে নিন এইরকম মিষ্টি লাল দই। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব ভালো হয়। একদম পারফেক্টভাবে কিভাবে বানাবেন সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করব। দেখুন দইটা কাটার সময় কিন্তু একদমই দই থেকে জল বেরোচ্ছে না, খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে যায়। আর বানানো কিন্তু মাত্র পনেরো মিনিটে হয়ে যাবে। তো দই বানানোর জন্য, মিষ্টি দই বানানোর জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু আগে কিছুক্ষণ জাল বসিয়েছিলাম, আমার ক্যামেরাটা অন করতে একদমই মনে ছিল না। তো তারপর এই তো দেখিয়ে দিলাম, কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেওয়ার পর অনেকটাই কমিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ জাল বসিয়ে দেব। এবার দুধটা ওইদিকে রেডি হতে হতে এখানে আমি টক দই টক দই নিয়ে নেব দুই থেকে তিন টেবিল চামচ। ওই তিন টেবিল চামচ মতো টক দই নিয়ে নিয়েছিলাম। টক দইটা নেওয়ার আগে খুব এরকমভাবে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে, সেই কারণে আমি ওটাকে এক সাইডে রেখে দিলাম। এবার দুধের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর এই দইয়ে কিন্তু এলাচটা খুব ভালো মতো যায়, খেতেও ভালো লাগে। সেই কারণে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। এলাচটা দিয়ে খুব ভালো মতো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। আমি আবারও কিছুক্ষণ কিন্তু দুধটাকে খুব ভালো মতো করে ফুটিয়ে নেব। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে কিন্তু জাল দিয়ে নিয়েছি। এক কিলো দুধকে প্রায় হাফ হাফ কিলো মতো করিয়ে দিতে হবে। এবার দুধটা এক সাইডে রেখে দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর, যেহেতু আমি মিষ্টি দই বানাচ্ছি, ক্যারামেলটা রেডি করে নেব। ওপরে লালচে কালার আনার জন্য অবশ্যই ক্যারামেলটা রেডি করে নিতে হবে। আর আমি ক্যারামেলে যে চিনিটা দিলাম সেটা দিয়ে কিন্তু মিষ্টিটা বানাবো, মানে মিষ্টিটা দেবো। এক্সট্রা করে আমি আর দুধের মধ্যে কিন্তু মানে চিনি দেব না। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছিলাম। চিনিটাকে ফার্স্টে আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে এরকম করে গলিয়ে নিতে হবে। আর হাফ টেবিল চামচ দিয়েছিলাম ঘি। ঘিটা অবশ্যই দেবেন, ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। চিনিটা যতক্ষণ না খুব ভালো মতো গলে যাবে ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবেন। দেখবেন চিনিটা খুব ভালো মতো সবটা গলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে এইরকম অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এবার দেখবেন খুব ভালো মতো কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার যে আমি দুধটা রেডি রেখেছিলাম সেটা অল্প অল্প দেবেন, একসঙ্গে সবটা দিলে কিন্তু এভাবে ছিটে গায়ে পড়তে পারে, সে কারণে অল্প অল্প দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ক্যারামেলটা খুব গরম থাকে আর চিনির এই ক্যারামেলের মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে দুধ দিলে ছ্যাঁক করে একদম হাত মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গ্যাসটা বন্ধ করে দিয়ে এভাবে অল্প অল্প দেবেন। আমি সবটা দুধ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে আমি আরও কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে নেব। এক্সট্রা আর কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই, ওই ক্যারামেলের চিনিতেই কিন্তু খুব ভালো মতো মিষ্টি হয়ে যায়, সে কারণে আমি আর এক্সট্রা করে কোনো চিনি দিইনি। এবার খুব সুন্দর মতো করে কিন্তু ফুটিয়ে নিয়ে আমি আরও সাত থেকে আট মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে সাত আট মিনিট আর ফুটিয়ে নিলেই কিন্তু মিষ্টি দইয়ের জন্য দুধটা রেডি হয়ে যাবে।
এই তো আমি কিন্তু দেখুন খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিয়ে অর্ধেক করে নিয়েছি। আমার কিন্তু দইয়ের জন্য দুধটা একদম রেডি হয়ে গিয়েছে। সেম প্রসেসে আপনারা কিন্তু গুঁড়ো দুধ দিয়েও করে নিতে পারেন। গুঁড়ো দুধের ক্ষেত্রে জলটা এক কাপ গুঁড়ো দুধের জন্য দুই কাপ জল দেবেন, দিয়ে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, হাতে সহ্য করার মতো ঠান্ডা করে নিলেই কিন্তু হয়ে যাবে। একদম গরম অবস্থায় কিন্তু দইটা বসাবেন না, অল্প যখন ঠান্ডা হয়ে আসবে একটা আঙ্গুল দিয়ে দেখবেন, আঙ্গুলটা কিন্তু সহ্য করার মতো যখন দেখবেন ঠান্ডা হয়ে এসেছে, এই পর্যায়ে কিন্তু যে পাত্রে আপনারা দইটা বসাবেন সেই পাত্রে দুধটা ঢেলে নিতে হবে। আপনারা যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারেন, আমি কিন্তু এরকম স্টিলের পাত্রে বসিয়ে নিয়েছি। এবার আমি টক দই দিয়ে দিলাম দুই টেবিল চামচ। যে যে দইটা আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আর জল সমেত কিন্তু টক দইয়ের বীজটা দেবেন না, তাহলে কিন্তু দই থেকে জল কেটে যেতে পারে। এবার যেহেতু আমি পনেরো মিনিটে দইটা রেডি করে নেব, সে কারণে এখানে আমি একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে ওটার ওপর স্ট্যান্ড বসিয়ে গ্যাসের একটা মিডিয়াম ফ্লেমে রেখে ওই দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট আমি জাল দিয়ে নিয়েছিলাম। এবার পনেরো মিনিট পর দেখুন দইটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। কিন্তু এ পর্যায়ে কিন্তু ঢাকনা তোলা একদমই যাবে না, পুরোপুরি যতক্ষণ না ঠান্ডা হয়ে আসবে। আমি কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিয়েছিলাম। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু আপনারা টিফিন কৌটোটা খুলবেন। আমি যখন পুরোপুরি ঠান্ডা হয়ে এসেছিলো ফ্রিজে এক ঘন্টার জন্য রেখেছিলাম। যেহেতু দই একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, সেই কারণে আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। আর আপনারা দেখলেই বুঝতে পারছেন যে দইটা কতটা পারফেক্টলিভাবে জমে গিয়েছে। খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো বাড়িতে কিন্তু আপনারা এভাবে মিষ্টি দই বানিয়ে খেতেই পারেন, এভাবে খেতে কিন্তু খুবই ভালো হয়। আর দই থেকে কিন্তু একদমই জল বেরোচ্ছে না। তাহলে মিষ্টি দইয়ের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।